শেষে আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাই ধৈর্য সহকারে এই এখানে অবস্থান করবেন। আমাদের আপ্যায়নের আগে আমাদের এই সংগঠন আপনাদেরকে পড়ে শোনাবো। এর আগে আপনাদের যারা এবং অনুষ্ঠান পরিচালনা করবে আমাদের এই সবুজ।
চন্দ্রগঞ্জ প্রভাতী সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় দিবসের বিজয় র্যালি উপস্থিত আছেন প্রভাতী সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি সোলন ভাই, শুভাকাঙ্ক্ষী নতুন প্রবীণ সকল সদস্যবৃন্দ, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আমরা কিছুক্ষণ এটা এবং সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ করেছি। আমাদের এখন আপনাদের সামনে প্রভাতী সংঘের যে দিক নির্দেশনামূলক আমাদের আলতাফ হোসেন, নাসিরুদ্দিন আলতাফ, সাবেক ছাত্রনেতা, বর্তমান যিনি যুবনেতা, প্রভাতী সংঘের এই আজকের এই বিষয় নিয়ে দু একটি কথা বলবেন।
প্রভাতী সংঘ, চন্দ্রগঞ্জ প্রভাতী সংঘ আজকে বিজয় দিবস উপলক্ষে আপনারা যে সুন্দর এবং র্যালি উপহার দিচ্ছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের এখানে আজকের বিজয় দিবস, প্রগতি সংঘের বিজয় দিবসের, প্রভাতী সংঘের বিজয় দিবস সম্মানিত সভাপতি সলোমন ভাই এখন উপস্থিত আছেন, আমাদের প্রবীণ প্রভাতী সংঘের সদস্য কবির ভাই এবং উপস্থিত আছেন তাফাজ্জল হোসেন সবুজ ভাই এবং ইব্রাহিম ভাই, আরো অনেকেই আছেন প্রবীণ নবীন মিলে সবাইকে থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে এটা দীর্ঘদিন থেকে কার্যক্রম বন্ধ ছিল এবং প্রবাসীরা ওনাদের মাধ্যমে ওনারা কার্যক্রম করেছেন। বিগত অনেক ষড়যন্ত্র এই ক্লাব নিয়ে হয়েছে। আমরা চাই না ভবিষ্যতে এই ক্লাব নিয়ে আর কেউ ষড়যন্ত্র নাই করুক। আল্লাহ বারাকাতুহু।
এখন আপনাদের সামনে দুই একটি কথা বলবে প্রভাতী সংঘ সম্বন্ধে, এটা ঐতিহ্য কি, ওটা আমরা কেন প্রভাতী সংঘটা 1985 সালে আমাদের এই সোলন ভাইয়ের হাত ধরে, আমাদের অনেক প্রবীণ আছে, ওনাদের হাত ধরে প্রভাতী সংঘটা চন্দ্রগঞ্জ বাজারে প্রতিষ্ঠিত হয়েছে। এখন আপনাদের সামনে দুই একটি কথা বলবে আমার ইব্রাহিম খলিল।
আসসালামু আলাইকুম। সম্মানিত প্রভাতী সংঘের সদস্যবৃন্দরা এবং উপস্থিত অতিথিরা, আমাদের মুরব্বী প্রভাতী সংঘ যারা সৃষ্টি করছে প্রতিষ্ঠান লগ্ন থেকে, আমাদের সলমান ভাই, আঙ্কেল, আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছে। সবাইকে সর্বপ্রথম আমার পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ জানাই। এই সংঘটা আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এই এখানে অনেক লোকে নাই, সবাই প্রবাসে চলে গেছে। তখনই দেখছিলাম আমাদের এই বড় ভাইরা এই সংগঠনটা চালাতো। যাক, বিগত ফ্যাসিবাদ সরকারের আমলে লাস্ট আমার তারিখটা মনে নাই, আমরা যখন পুরান থানাত ছিলাম তখন আমাদের এই ক্লাবটা ওই দিন ভাঙার পর থেকে যে বন্ধ হয়েছে, আর আজকে আবার বিগত 2 মাস থেকে নতুন করে আবার আমাদের প্রগতি সংঘটা এভাবে চালু হবে, আমরা খুবই আনন্দিত।
মহান দিবস উপলক্ষে আয়োজিত র্যালির পরবর্তীতে আলোচনা সভায় উপস্থিত প্রভাতী সংঘের প্রবীণ এবং নবীন সদস্যবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।
শুনতাম চন্দ্রগঞ্জে একটি প্রভাতী সংঘ আছে, কিন্তু আমরা ওই প্রভাতী সংঘের কার্যক্রম কখনো আমরা দেখি নাই। আমরা ছোট ছিলাম। আজকে দীর্ঘ দীর্ঘ 16টি 17টি বছর পরে আজকে এই প্রভাতী সংঘের কার্যক্রমে নতুন করে নতুনভাবে উদ্ভাবিত হয়েছে। তার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
আর একটা সামনে।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতা দিবস বিজয় র্যালির প্রভাতী সংঘ কর্তৃক আয়োজিত র্যালি পরবর্তী আজকের এই আলোচনা সভার উপস্থিত প্রভাতী সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব সোলাইমান রানা। আর ভাইরা অনেক কথা বলেছে। 1983 সালের পরে সোলাইমান রানা সহ আমাদের এলাকার সামাজিক কিছু ব্যক্তিবর্গ, ওনারা এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডকে হাতে নেওয়ার জন্য, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের এখানে প্রভাতী সংঘ নামে ক্লাবটি প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠা করার পর থেকে এলাকার সামাজিক সকল কর্মকাণ্ডে আমাদের বড় ভাইরা যথেষ্ট অবদান রাখতেন। ওনাদের পরে আমরাও এসেছিলাম, কিন্তু এরই মাঝে একটি দুষ্কৃতিকারী মহল আমাদের এই প্রভাতী সংঘকে কাউন্টার দেওয়ার জন্য আরেকটা ক্লাব প্রতিষ্ঠা করেছিল, যে ক্লাবটির নাম ছিল প্রগতি সংঘ। কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদের এই সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলোকে স্তব্ধ করে দেওয়ার জন্য আমাদের সাবেক সিনিয়র ভাইদেরকে বারবার তারা ঘাত প্রতিঘাত করেছিল, হামলার শিকার হয়েছিল। আমাদের ভাইরা অনেক রক্তাক্ত হয়েছিল আমাদের এই ক্লাবটাকে প্রতিষ্ঠার পর থেকে টিকিয়ে রাখার জন্য। ভিন্ন করে দেওয়া হয়েছিল। আমাদের মারা গেছে আমাদের ভাই বাহার, সে আহত হয়েছিল, আরও অনেক ভাই রক্ত দিয়েছিল। সর্বশেষ শফি চেয়ারম্যান থেকে আমরা যে ক্লাবের জায়গাটা পেয়েছিলাম, আমাদের এই ক্লাবটা তারা আওয়ামী সন্ত্রাসীদেরকে নিয়ে দখল করে নিয়েছে। তারপর থেকে অনেকে বলেছেন ক্লাবের কর্মকাণ্ড স্থগিত ছিল না, আমরা ক্লাবের কর্মকাণ্ড করেছি, কিন্তু আমাদের সোলাইমান কাকা সহ ওনারা আমাদেরকে যথেষ্টভাবে উজ্জীবিত করেছে, কিন্তু আমরা প্ল্যাটফর্মে আসতে পারিনি, আমরা রাজপথে এসে কিছু করতে পারি না, কিন্তু আমাদের ক্লাবের কর্মকাণ্ড আমাদের প্রবাসী ভাইদের দ্বারা আমাদের চলমান ছিল। আন্দোলনের পরে আমরা একটি স্বাধীন সুন্দর বাংলাদেশ পেয়েছি, পাশাপাশি সামাজিক সকল কর্মকাণ্ডে আগের মতো অবদান রাখার মতো আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি। তাই আমি আমার সকল সাবেক সদস্য, বর্তমান সদস্য ভাইদেরকে বলবো, আমাদের যে ক্লাবের জায়গাটা, আমাদের এখন বর্তমানে আমাদের সর্বপ্রথম উদ্যোগ হবে আমাদের ক্লাবের এই জায়গাটাকে দখলমুক্ত করে আমাদের ক্লাব অফিস ক্লাবে পরিচালনা করা এবং আমাদের ক্লাব অফিসটা দখলমুক্ত করে আমাদের আয়ত্ত নেওয়ার জন্য আমরা সকল সদস্য অতীতের ন্যায় যতটুকু সহযোগিতা করার
উপদেষ্টা লক্ষ্মীপুর ৩ আসনের মাননীয় সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি ভাই। আমরা ৫ই আগস্টের পরে এই প্রভাতী সংঘের বিষয়ে মাননীয় এমপি মহোদয়ের সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। যাও, এখন আজকের বিজয় র্যালির আমরা যে উদযাপন করেছি, এর পক্ষ থেকে আমাদের প্রবাসী কিছু ভাই আছে, ওনারা দীর্ঘদিন থেকে আমাদের সাথে এই প্রভাতী সংঘের বিষয় নিয়ে আলোচনা করেছে। এর মধ্যে আমাদের প্রভাতী সংঘের শামসুদ্দিন হারুন ভাই, যিনি ইতালি প্রবাসী, আজকের এই আলোচনা থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের আরেকজন আছে ফ্রান্সের প্রবাসী শামসুল আরেফিন আরিফ ভাই, আমেরিকা প্রবাসী মান্নান ভাই, আমাদের মাসুদ আলম হৃদয়, আমাদের আনোয়ার হোসেন পলাশ সহ আমাদের সৌদি আরব প্রবাসী শামসুদ্দিন তুহিন, যিনি মান্নান ভাই, আমেরিকা মান্নান খান, সৌদি আরব আছে শামসুদ্দিন তুহিন, উনি সর্বাক্ষণিক প্রভাতী সংঘের বিষয়ে আমাদের সাথে আলোচনা করা যাচ্ছে। কবির দু একটি কথা বলবে আমাদের প্রভাতী সংঘ সম্বন্ধে, আমাদের দিক নির্দেশনা দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে ঐতিহ্যবাহী চন্দ্রগঞ্জ প্রভাতী সংঘ কর্তৃক আয়োজিত আজকে বিজয় র্যালি পর আজকে আমরা আলোচনা সভায় একত্রিত হয়েছি। এই জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলোচনা তো অনেকে করেছে, অনেকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। দিক নির্দেশনামূলক কিছু কথাবার্তা শুনবো, এটার এই আশা উদ্দীপনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
এখন ৮৫ সালে যখন প্রতিষ্ঠার লগ্ন থেকে যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, আল্লাহ পাক ওনাকে এখনও আমাদের মাঝে বাঁচিয়ে রেখেছে। আমি আবারও এক মিনিট শোক প্রকাশ করি, যেহেতু আমাদের প্রভাতী সংঘের অনেক উপদেষ্টা, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাদের দুনিয়া ছেড়ে চলে গেছে। বিজয় র্যালির সর্বশেষ যিনি আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, উনি পরিচয় করাইতেছি ইব্রাহিম খলিল জহির, আমাদের প্রভাতী সংঘের সিনিয়র সদস্য, সোনাবাজার বিশিষ্ট ব্যবসায়ী সাদান ভাই, আমাদের শাহাবুদ্দিন শানু ভাই, প্রভাতী সংঘের প্রবীণ সদস্য আমাদের নুর ইসলাম ভাই, হ্যাঁ, আমাদের প্রভাতী সংঘের সিনিয়র সদস্য হারুন ভাই, সিনিয়র সদস্য গ্যাস ভাই, আইনু ভাই সভাপতি এবং আজকের এই বিজয় র্যালির উনি সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সলোমন রানা।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় র্যালি উপলক্ষে বিজয় র্যালি শেষে আলোচনা সভার যারা উপস্থিত আছেন, আমার সিনিয়র সদস্য, নবীন এবং প্রবীণ সদস্য, আমি নাম বলি আসলে সময় নষ্ট করতে চাই না। আমাদের এখানে দিক নির্দেশনামূলক কিছু কথাবার্তা আছে, এই জন্য আর আমি সময় নষ্ট করব না। আমরা আসলে ইতিহাস সম্বন্ধে আমাদের টিটু বিস্তারিত বলেছে, আপনারা শুনেছেন। আমরা এই অফিস ঘরে আমাদের অফিস কার্যক্রম আমরা পরিচালনা করেছি। আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের বিরোধিতার কারণে আমরা হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। আমাদের অফিস ভাঙচুর করেছে, তছনছ করেছে। সর্বশেষ এই আগস্ট মাসে আমাদের এই অফিস ঘর লুণ্ঠন করে আমাদের ফার্নিচার, আমাদের আসবাবপত্র, আমাদের সংবিধান সব কিছু আমাদের এই লুট হয়েছে। আমি যা সরাসরি বলতে চাই, এটা লুট হয়েছে, লুট করে নিয়ে গেছে। যাই হোক, আমরা আমাদের অফিস ফেরত পাওয়ার জন্য যেসব চেষ্টা করার দরকার, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। আশা করি আপনাদের সহযোগিতার দরকার হবে। আমরা যেই সময় যেইভাবে আপনাদেরকে আহ্বান করব, আমি আশা করি আপনারা সাড়া দিবেন। আর